প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ এর অন্তর্ভুক্ত নানা জায়গায় প্রকৃতির নানা সম্পদ এই নিয়ে আলোচনা প্রথমে করব। তারপর এখান থেকে কেমন ধরনের ছোট ছোট প্রশ্ন হয় সেগুলো দেখাবো, তোমরা শুনতে থাকো। দেখো, এখানে বলেছে ফুলমণির বাবার বন্ধু হচ্ছে মৃগেন মুর্মু, অনেক দূরে থাকেন। বাবার সঙ্গে ফুলমণি বেড়াতে গেল, এই সম্পর্কে বর্ণনা দিয়েছে। এখানে কি বলছে না কি দেখলো না, রাস্তার পাশে দাঁড়ালে যতদূর দেখা যাচ্ছে সবুজ ধান গাছ। ফুলমণি বাবাকে বলল, আমাদের ওদিকে এমন ধান হয় না কেন? বাবা বলল, আমাদের লাল মাটি। এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, লাল মাটি। লাল মাটি কোন দিকে দেখা যায়? সাধারণত পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল লাল মাটি লাল মাটি দেখা যায়। এখানে চাষ হয় না কেন? দেখো, জল দাঁড়ায় না, চাষ হয় না, মাটি অনুর্বর। মাটি যেখানে যেমন আমাদের এখানে গাঙ্গেয় সমভূমি অঞ্চল, এখানে উর্বর মাটি, ওখানকার পাথুরে মাটি, লাল মাটি, অনুর্বর মাটি, ফলে চাষ হয় না। তাছাড়া এখানে জমির ঢাল খুবই কম, আমাদের এই অঞ্চলে জমির ঢাল খুব কম, তাই জল দাঁড়ায়, সব জমিতেই ধান হয়। এই সমস্ত অঞ্চলে তাহলে ধান কেমন জমিতে হয় না, যে সমস্ত জমিতে ঢাল কম, জল দাঁড়ায়, সেই সব জমিতেই ধান হয়। এরপর দেখো ফুলমণি বিভিন্ন রকম বাবার সঙ্গে ব্যাখ্যামূলক আলোচনা করছে। তারপরেই বাবা আবার আমাকে বলল, মানে ফুলমণিকে কি বললো, ওখানকার মাটিতে পাথর আছে, পাকা বাড়ি করতে লাগে, অন্য জায়গার লোকেরাও ওখান থেকে পাথর আনে। অর্থাৎ এগুলো পাথর আছে মানে লাল মাটি অঞ্চল এলাকা, মালভূমি অঞ্চল সংলগ্ন এলাকার কথাই বলা হচ্ছে। সেখানে কি হয়, পাথর পাওয়া যায়। এই পাথর সাধারণত পাকা বাড়ি তৈরি করতে লাগে। নিশ্চয়ই তোমরা দেখেছো যে পাকা বাড়িতে ঢালাই টালাই করার সময় অনেক সময় পাথর লাগে, সেটাই বলতে চেয়েছে। অন্য জায়গার লোকেরাও এখান থেকেই পাথর আনে। আমরা দেখেছি পাথর সাধারণত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল থেকেই আনা হয়। এরপর ফুলমণির চিঠিতে এগুলো কী লিখেছিল না, তার বন্ধু জাগরণকে লিখেছিল। ওরা এখন কার্শিয়াংয়ে আছে। কার্শিয়াং কোথায় না, কার্শিয়াং হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য হিমালয় সংলগ্ন পার্বত্য অঞ্চলের দার্জিলিং জেলার অন্তর্গত একটি শহর। সেখানে তার বাবা বদলি হয়ে গেছে। সে কি লিখছে না, তারা উঁচু জায়গাতেই উঁচু জায়গাতেই থাকে এবং সেখানকার জমি খুব ঢালু, সবুজ চা বাগানে ছেয়ে গেছে। অর্থাৎ চা বাগান, এখানে একটা পয়েন্ট দেখো, চা বাগান। চা বাগান তাহলে কোথায় দেখা যাচ্ছে না হিমালয় সংলগ্ন পার্বত্য অঞ্চল, সেখানে উঁচু পাহাড় আছে, যেখানে জমির ঢাল খুব, যেখানে জমি খুব ঢালু, অর্থাৎ জল দাঁড়ায় না। তাহলে চা চাষের জমি কেমন ভূপ্রকৃতি দরকার নিশ্চয়ই বুঝতে পারছো, যে যেখানে জল দাঁড়াবে না, জমির ঢাল খুব ঢালু, সেখানেই চা বাগান দেখা যাচ্ছে। তারপর ফুলমণি স্কুলে গিয়ে জাগরণের কথা বলছে। তারপর এই সংক্রান্ত বিভিন্ন আলোচনা তোমরা দেখতে থাকো। এরপরে দেখো, সুধন বলল, তোর বাবা তো ঠিকই বলেছেন, আমাদের পাথর আছে, জঙ্গল আছে, কাঠের কত দাম জানিস? তোমরা নিশ্চয়ই জানো যে মালভূমি সংলগ্ন এলাকায় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে পাথুরে লাল মাটির জমি, এখানে বনজ সম্পদ বা জঙ্গলে ভর্তি, শাল, সেগুন সহ বিভিন্ন মেহগিনি, মহুয়া, বিভিন্ন রকম বনজ সম্পদ পাওয়া যায়, যেখান থেকে দামি কাঠ পাওয়া যায়, যা আসবাবপত্র তৈরিতে কাজে লাগে। সেই জন্য বলছে কাঠের কত দাম জানিস? এরপর কি বলছে যে রবিলাল বলল, বাসে করে দু ঘন্টা গেলেই কয়লা খনি, ওরা সেখান থেকে সব কয়লা, ওখান থেকে সব কয়লা যায়, কয়লা ছাড়া ইট পোড়াতে পারবে স্যার? বিদ্যুৎ তৈরি করতে তো কয়লা লাগে। এখান থেকে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে না, কয়লা খনি সাধারণত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে রানীগঞ্জ, আসানসোল এই সমস্ত এলাকায় পাওয়া যায়। সেটাই বলতে চাইছে যে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কয়লা পাওয়া যায়। কয়লা কিসে কাজে লাগছে না ইট তৈরিতে কাজে লাগে, বিদ্যুৎ তৈরি, তাপবিদ্যুৎ কেন্দ্র, কাঁচামাল হিসাবে উপযোগী উপাদান হিসাবে কয়লা লাগে, এটাই বলতে চাইছে আর কি। এরপর এদের কথা শুনে স্যার হাসছিলেন, হেসে কি বললেন না, প্রকৃতির সম্পদ এক এক জায়গায় এক এক রকম। তোমরা নিশ্চয়ই জানো এক এক জায়গায় এক এক রকম মানে তোমরা দেখছো যে সমভূমি অঞ্চলে একরকম প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ হচ্ছে, পাহাড়ি অঞ্চলে একরকম দেখতে পাচ্ছ চা পাওয়া যাচ্ছে, আবার পশ্চিম অঞ্চলে বিভিন্ন খনিজ সম্পদে ভর্তি, বনজ সম্পদে ভর্তি। আর গঙ্গা সমভূমি অঞ্চলে ফসল উৎপাদনটা বেশি হয়, বিভিন্ন ফসলের জন্য এখানে সমভূমি অঞ্চল উর্বর অঞ্চল, ফলে ফসলটাই বেশি হয়। আর পশ্চিম অঞ্চল অনুর্বর বলে বনজ সম্পদ, খনিজ সম্পদ পাওয়া যায়। উত্তরাঞ্চলে, উত্তর পূর্ব, উত্তর অঞ্চলে, পশ্চিম উত্তর পার্বত্য অঞ্চলে যেখানে জমির ঢাল খুবই বেশি, বৃষ্টির জল দাঁড়ায় না, সেখানে চা উৎপন্ন হয়। এই হচ্ছে মোটামুটি এখানকার আলোচনা। এটা পড়ে এখানে যেটা দিয়েছে তোমরা দেখো যে এই যে বলেছে তোমাদের কাছাকাছি এলাকার প্রকৃতি কী কী সম্পদ তা নিয়ে আলোচনা করো। আমাদের কাছাকাছি এলাকার প্রধান প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ তোমরা যে যেখানে থাকো সেখানকার প্রধান প্রাকৃতিক সম্পদ লিখবে, আর এছাড়া আর কী কী সম্পদ আছে সেগুলো লিখবে। তাহলে এই আলোচনা থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে বা হতে পারে আমি এবার সেইগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা দেখতে থাকো।
দেখো তাহলে নানা জায়গার প্রকৃতির নানা সম্পদ, চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ। কিরূপ জমিতে ভালো ধান চাষ হয়? যেখানে জমির ঢাল খুবই কম, জল দাঁড়ায়, সেরকম জমিতেই ভালো ধান চাষ হয়। আর এছাড়া বলা যেতে পারে যে মাটিতে এঁটেল মাটিতেও চাষটা ভালো হয়, যেখানে জল ধারণ ক্ষমতা বেশি। লাল মাটিতে ভালো চাষ হয় না কেন? ঘুরিয়ে প্রশ্ন দিচ্ছে। লাল মাটির জল ধারণ ক্ষমতা কম, পুষ্টির অভাব, লোহার আধিক্য, এই মাটি অ্যাসিড প্রকৃতির হয়, যা কিছু ফসলে অনুপযুক্ত। তাছাড়া লাল মাটিতে নাইট্রোজেন, ফসফরাস ও জৈব পদার্থের অভাব থাকে, ফলে ভালো চাষ হয় না। লাল মাটি এলাকার মাটিতে কি আছে ও তা কি কাজে লাগায়? পাথর মাটিতে পাথর আছে, যা পাকা বাড়ি তৈরিতে লাগে। কোন এলাকার জমিতে ভালো চা চাষ হয় ও কেন? পাহাড়ি এলাকার জমি খুব ঢালু, কোনো রকম জল দাঁড়ায় না, ফলে এইসব এলাকায় ভালো চা চাষ হয়। কয়লা কি কাজে লাগে? ইট পোড়াতে ও তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ তৈরিতে কয়লা কাজে লাগে। এটা ঘুরিয়ে আবার দিতে পারে যে কয়লা কোন অঞ্চলে পাওয়া যায়, বা ইট পোড়াতে কী কাজে লাগে, বা তাপবিদ্যুৎ কেন্দ্রে কী কাজে লাগে, এরকম ছোটো ছোটো প্রশ্ন বানানো যায়। বিভিন্ন প্রকার প্রাকৃতিক সম্পদের উদাহরণ দাও। কৃষি সম্পদ যদি বলে ধান, চা, আরও কিছু দিতে পারো। বনজ সম্পদ, কাঠ, বিভিন্ন প্রকার কাঠের নাম দিতে পারো। মোম, মধু, যেমন ধরো সুন্দরবন অঞ্চলে মোম পাওয়া যায়, মধু পাওয়া যায়। আবার পশ্চিমাঞ্চলে মালভূমি অঞ্চলে বিভিন্ন রকম বনজ কাঠ পাওয়া যায়, শাল, সেগুন, মহুয়া, মেহগিনি, হরিতকি, এরকম নানা রকম কাঠ পাওয়া যায়। খনিজ সম্পদ, রানীগঞ্জ, আসানসোল, পশ্চিমাঞ্চল, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে মালভূমি অঞ্চল থাকে সেখানে কয়লা পাওয়া যেতে পারে। এছাড়া যেখানে খনিজ তেল পাওয়া যায় তারা খনিজ তেল লিখতে পারে, লৌহ আকরিক পাওয়া যেতে পারে, বক্সাইট, অ্যালুমিনিয়ামের আকরিক। সুতরাং এই সমস্ত প্রশ্নগুলো তোমরা লিখবে। পশ্চিমবঙ্গের কোথায় পাওয়া যায় কয়লা? এখানে লিখে দিচ্ছি দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে রানীগঞ্জ, আসানসোল, জামুরিয়া, অন্ডাল, কালাপাহাড়ি, কুলটি। এর পরবর্তী প্রশ্ন এরকম দিতে পারে যে কার্শিয়াং কোথায় অবস্থিত, এখানে কি চাষ ভালো হয় ও কেন? কার্শিয়াং দার্জিলিং জেলার হিমালয় সংলগ্ন পার্বত্য অঞ্চলে অবস্থিত। এখানকার জমি খুব ঢালু, জল দাঁড়ায় না, তাই এখানে চা চাষ ভালো হয়। আবার এরম প্রশ্ন দেখো দিতে পারে, ছোট প্রশ্ন একদম, মালভূমি অঞ্চলের মাটি দেখতে কেমন? না মালভূমি অঞ্চলের মাটি নিশ্চয়ই জানো লাল মাটি, সুতরাং বলবে মালভূমি অঞ্চলে লাল মাটি দেখতে পাওয়া যায়। প্রকৃতি ও মানুষ মিলে কি তৈরি করে? না সম্পদ তৈরি করে।
এরকম আরও প্রশ্ন এখান থেকে দিতে পারে। এটা হচ্ছে মেনলি হচ্ছে পরের দিকের প্রশ্ন। যাই হোক, এগুলো তোমরা পরের যে চ্যাপ্টার আছে প্রকৃত মানুষ মিলে তৈরি করে সম্পদ, সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো পাবে। তাহলে আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। তোমরা এগুলো ভালো করে শোনো, আরও অনেক ছোটো ছোটো প্রশ্ন হতে পারে, তোমরা এগুলো পড়ো এবং আরও প্রশ্ন পেলে সেগুলো করলে তোমাদের পরীক্ষায় সহায়ক হবে।